স্বাগতম আমার সুপ্রিয় স্বাচ্ছন্দ্যপ্রিয় অবসর বিনোদন প্রেমী বন্ধুরা। আপনাদের আনন্দ বিনোদন বা অবসর বিনোদনমূলক একটি সুন্দর এপিসোড নিয়ে আমি Sujit Sadhukha Dadabhai variety stores and aquarium সেন্টারের পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগানে আজ উপস্থিত হয়েছি। আজ একটি অ্যাকোরিয়াম প্রতিস্থাপন ও রঙিন মাছ প্রতিপালন বিষয়ক তথ্য নিয়ে আলোকপাত করব। আপনাদের সঙ্গে আপনারা সঙ্গে থাকুন এবং কোথায় অ্যাকোরিয়াম ও অ্যাকোরিয়াম সামগ্রী এবং রঙিন মাছ সুলভ মূল্যে পাবেন তার পরিচিতিও দেব। সঙ্গে থাকুন, দেখবেন ভালো লাগবে। বন্ধুরা, একটা অ্যাকোরিয়াম আমি নিয়ে নিয়েছি এবং অ্যাকোরিয়াম সজ্জার জন্য কি কি উপকরণ আমাদের প্রয়োজন, খুব জরুরি রঙিন মাছের বসবাসযোগ্য পরিবেশ তৈরি করার জন্য, সেটা নিয়েই আলোকপাত করব। দেখুন বন্ধুরা, এটা একটা দু ফুট অ্যাকোরিয়াম, সাইজটা হচ্ছে আপনার চব্বিশ বারো বারো। একটা চব্বিশ বারো বারো সাইজের অ্যাকোরিয়াম নিয়েছি এবং তার মধ্যে বারো কেজি মতো হোয়াইট স্টোন চিপ বা সাদা পাথর সুন্দর করে ধুয়ে পাঁচ ছ ঘন্টার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই পাথরটাকে কিন্তু আন্ডারগ্রেভেল ফিল্টার দিয়েছি। আন্ডারগ্রেভেল ফিল্টার দেওয়ার পরে উপর দিয়ে কিন্তু পাথরের স্তরটাকে সুন্দর করে চেপে চেপে দিচ্ছি। পিছনের দিকটা একটু উঁচু রাখবো, সামনের দিকটা একটু ঢালু রাখবো, এমনভাবে সাজাচ্ছি। এবং মাঝখানে একটা এয়ার স্টোন দিয়ে পাইপ দিয়ে দিয়েছি, দিয়ে সেট করেছি। দেখুন, এইভাবে পাথরটাকে ভেজানো ছিল, পাথরটা পাথরটা সুন্দর করে ধুয়ে নিয়েছি জলে, ধুয়ে পাঁচ ছ ঘন্টা ভিজিয়ে থাকার পরে ভিজিয়ে রাখার পরে সেই পাথরটাকে ছেঁকে তুলে নিয়ে অ্যাকোরিয়ামের একটা পাথরের লেয়ার বা স্তর তৈরি করছি। এই স্তরটা কী কাজে লাগে? এটা ভীষণ জরুরি জল ঠান্ডা রাখার জন্য এবং আন্ডারগ্রাভেল ফিল্টারের মাধ্যমে ভারী ময়লাটাকে পাথরের নিচে নামিয়ে দেওয়ার জন্য। দীর্ঘদিন পর্যন্ত জলটাকে পরিষ্কার রাখা রাখার জন্য এই পদ্ধতিটা আমরা অবলম্বন করব। বন্ধুরা, আপনারা আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন, আমার ইউটিউব চ্যানেল ছোট্ট চাঁদ ছোট্ট বাগান, এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর এই ধরনের খুব সুন্দর সুন্দর আনন্দ বিনোদনমূলক এপিসোড আপনারা আপনাদের লিঙ্কে খুব সহজেই পেয়ে যাবেন। আপনাদের অবসর বিনোদনও ভালো হবে। আর অবশ্যই বলবো, এই ধরনের এপিসোডগুলি আপনারা আপনাদের প্রিয় বন্ধুদের মধ্যে শেয়ার করুন, যাতে করে তাদেরও আনন্দোচ্ছল পরিবেশ পরিস্থিতি তাদের পরিবারেও বা পরিবেশেও আসে, তাদের মন প্রাণটা আনন্দোচ্ছল হয়ে ওঠে, তাদের পরিবেশটা বা তাদের বাড়ির পরিবেশটা আরও সুশ্রী সুন্দর সুখ সুখময় হয়ে ওঠে।
তো অবশ্যই আমার নতুন বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল ছোট্ট ছাদ ছোট্ট বাগান সাবস্ক্রাইব করুন। আর যারা পুরনো বন্ধু আছেন তারা তো অবশ্যই তাদের লিঙ্কে এই ধরনের সুন্দর সুন্দর রুচিশীল সুশ্রী আনন্দ বিনোদনমূলক ভিডিওগুলো পাবেন। এগুলো শেয়ার করুন যাতে করে আপনাদের বন্ধুদের মধ্যে এই ধরনের মানে সুন্দর চেতনার বহিঃপ্রকাশ হয় এবং আনন্দ বিনোদনটা তাদের মধ্যেও খুব ভালো হয়। বন্ধু, এটা একটা শোপিস, একটা দর্শনীয় বস্তু। এই বস্তুটাও দেখুন অ্যাকোরিয়ামের মধ্যে প্রতিস্থাপন করব। একটা অ্যাকোরিয়াম সুন্দর করে সাজানো গোছানো বন্ধু একটা খুব সুন্দর শিল্প বা একটা শিল্পকলা। তো এটাকেও আমরা সুন্দর করে সাজিয়ে তুলব। এগুলো গাছ, গাছগুলো কেন দেবো, শোপিস কেন দেবো, কিছু মাছ আছে তাদের আড়াল বা আবডাল করে দেওয়ার জন্য কিছু জিনিসপত্র আমাদের অ্যাকোরিয়ামের মধ্যে রাখা উচিত। তো সেজন্যই শোপিস এবং গাছগুলোকে নিয়েছি। এটা এয়ার পাম্প, যেটা বাতাসের মাত্রাটাকে অর্থাৎ অক্সিজেনের মাত্রাটাকে জলের মধ্যে সঠিকভাবে পরিবেশিত করে, অ্যামোনিয়া জমতে দেয় না, জলটা অক্সিজেনের যোগান জলে পর্যাপ্ত পরিমাণে থাকে, মাছ কিন্তু স্বাচ্ছন্দ্যশীল পরিবেশ পায়। আর কি নিয়েছি দেখুন, পাইপের সঙ্গে এয়ার পাম্প সেট করেছি এবং তার সঙ্গে কিন্তু ডাইরেক্ট যে পাইপ আছে সেই পাইপের মাথায় একটা টি দিয়েছি, দেওয়ার পরে দুটো এয়ার কন্ট্রোলার অর্থাৎ চাবি সেট করে দিয়ে চাবিগুলোকে কিন্তু সুন্দর করে সমানভাবে যাতে দুদিক দিয়ে হাওয়া বেরোয়, আন্ডার আন্ডার গ্রেভেল ফিল্টারের দু সাইড দিয়ে সমানভাবে হাওয়াটা প্রসারিত হয়, চাবিটাকে সুন্দর করে কিন্তু আমি একইভাবে সেট করে দিলাম। এরপর কি করব, জলের ময়লাটাকে খুব দ্রুত পরিষ্কার বা পরিচ্ছন্ন রাখার জন্য ইন্টারনাল ফিল্টারের ব্যবস্থা রেখেছি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বস্তু যেটা জলকে খুব সুন্দরভাবে পরিচ্ছন্নতা রাখে। মাঝে মাঝে অর্থাৎ দশ থেকে পনেরো দিন বা কুড়ি দিন পর পর এইভাবে ইন্টারনাল ফিল্টারটাকে বাইরে বের করে ভিতরে যে স্পঞ্জটা দেখছেন, এই স্পঞ্জটাকে ভালো করে ধুয়ে আবার নতুন করে সেট করে ওয়ালে লাগিয়ে দেবো। তা এইভাবে যদি কন্টিনিউ করতে পারি তাহলে অন্তত বছরে দুবার অ্যাকোরিয়াম পুরো পাথর বের করে পরিষ্কার করলে হবে। বারবার অ্যাকোরিয়াম পরিচ্ছন্নতার কাজে নিজেদেরকে না ব্যস্ত রাখলেও চলবে। আর এক থেকে দেড় মাস পর পর ওয়ান থার্ড অর্থাৎ তিন ভাগ জলের এক ভাগ সাইফন পাইপ দিয়ে বের করে দিতে হবে এবং নূতন জল ওই যে এক ভাগ আমি বের করবো সেই এক ভাগ দিয়ে জলের পরিপূর্ণতা বজায় রাখতে হবে। এবং দেখবেন মাঝে মাঝে বাষ্প হয়ে কিছুটা জল দেখবেন আপনার কমে যাচ্ছে। সেই কমে যাওয়া জলের জায়গাটা কিন্তু আমাদের জল দিয়ে সেই জলের পরিপূর্ণতাটা বজায় রাখতে হবে। যেটা বললাম, এই যে সাইফন পাইপ, এক থেকে দেড় মাস পর পর ওয়ান থার্ড যে পরিমাণ জল থাকবে তার তিন ভাগের এক ভাগ জল আমরা কিন্তু সাইফন পাইপ দিয়ে বাইরে বের করে নেব এবং যে জলটুকু বের করে নিয়েছি সেই জলের সংযোগ আমরা আবার অ্যাকোরিয়ামে করব। তো এইভাবে কিন্তু আমরা অ্যাকোরিয়ামে মাছ পরিচর্যা করব। আর এক্ষেত্রে আমরা একই রকম মাছ দেব না, আমরা বিভিন্ন রকমের বিভিন্ন প্রজাতির যে মাছগুলো যে প্রজাতির মাছগুলো যে প্রজাতির মাছের সঙ্গে খাপ খায়, অ্যাকোরিয়ামের দোকানে গিয়ে তাদের সাথে কথা বলে নতুন নতুন মাছ সংগ্রহ করব এবং ছাড়ব, বিভিন্ন প্রজাতির বিভিন্ন রঙের রং বেরঙের মাছ। এটা মেথিলিন ব্লু, যেটা জলকে পরিষ্কার বা পরিচ্ছন্নতা রাখতে সহযোগিতা করে। অ্যাকোরিয়াম সেট আপ করার পরে এই অ্যাকোয়া ব্লুটা প্রয়োগ করব। এটা অ্যান্টিফাঙ্গাস অ্যান্ড অ্যান্টিব্যাকটেরিয়াল, অর্থাৎ ব্যাকটেরিয়া ও ছত্রাক, মাছের ব্যাকটেরিয়া ও ছত্রাক নাশক হিসাবে কাজ করে। প্রথম যখন আমরা খাবার দেব তখন অতিরিক্ত পরিমাণে মাত্রায় হয়তো খাবার পড়ে গেল অথবা কিছু মাছ মারা গেল, সেক্ষেত্রে কিন্তু এই নেটটা আমাদের জরুরি। আর সবথেকে বড় বিষয়, যখন আমরা জল পাল্টাবো তখন এই নেট দিয়ে আলতোভাবে মাছগুলোকে সাবধানে ধরে একটা জলাধারে বা জলের পাত্রে রেখে এয়ার স্টোন চালিয়ে অক্সিজেনের স্বত স্বতন্ত্রতা বজায় রেখে মাছগুলোকে রেখে পাথরগুলোকে বের করে সুন্দর করে পরিচ্ছন্ন করে আবার নতুন করে অ্যাকোরিয়াম সেট করব। তো এইভাবে কিন্তু আমরা অ্যাকোরিয়াম পরিচর্যা করব বা রঙিন মাছ পরিচর্যা করব। দেখুন ঢাকনাটার ভিতরে কিভাবে একটা তিন রকম কালারের এলইডি ল্যাম্প বা এলইডি লাইট আমরা সেট করছি। প্রথমে লাইটটাকে একটা নির্দিষ্ট স্থান দিয়ে ঢুকিয়ে নিয়েছি এবং ফেভিকুইক আঠা দিয়ে রাবারের যে গ্রিপার আছে সেই গ্রিপারটাকে ঢাকনার সঙ্গে চিপকে দিচ্ছি বা আটকে দিচ্ছি, কারণ যে কোনো কারণে যদি জলের মধ্যে লাইটটা পড়ে যায় সেক্ষেত্রে বিপদের সম্ভাবনা থাকতে পারে, যেহেতু বিদ্যুৎ সংযোগের ব্যাপার থাকে। এইভাবে সতর্ক এবং সচেতনভাবে আমরা কিন্তু ঢাকনাতে লাইটটা আটকে দিলাম। আপনারা এইভাবে ঢাকনার সঙ্গে লাইটটা আটকে দেবেন। দেখুন এই যে একটা দর্শনীয় বস্তু, একটা শোপিস, ঠিক এয়ার স্টোনটার উপরে বসিয়ে দিলাম। কেন? জল দেওয়ার পরে যখন আমি এয়ার পাম্পটা অন করব তখন কিন্তু বাতাসটা এয়ার স্টোনের মধ্যে দিয়ে এই যে শোপিসের চোখ দুটো আছে, এই চোখের মধ্যে দিয়ে হাওয়াটা বেরোবে এবং উপরে যখন তিন রকম কালারের সাদা, নীল এবং পিঙ্ক কালারের যে লাইটের কম্বিনেশান আলোটা জ্বলবে তখন অসাধারণ সুন্দর লাগবে। হ্যাঁ, তো এইভাবে আপনারা সেট করবেন এবং পাথরের মধ্যে গাছগুলোকে পাথরগুলোকে হালকা সরিয়ে দিয়ে গাছগুলোকে বসিয়ে দিয়ে পাথরগুলোকে আবার সমান করে দেবো। ঠিক এমনভাবে আপনারা আপনাদের প্রিয় অ্যাকোয়ারিয়ামটিকে সংগ্রহ করার পরে এই ধরনের উপকরণ সংগ্রহ করে আপনার বাড়ির পরিবেশটাকে বা ঘরের পরিবেশটাকে আরও সুন্দর সুশ্রী প্রাণোচ্ছল করে তোলার জন্য এই ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করতে পারেন। অ্যাকোয়ারিয়ামের ভিতরের পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলে মনোমুগ্ধকর করে তোলার জন্য রঙিন পাথর কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এখানে দু ফুটের অ্যাকোয়ারিয়ামের জন্য আমি দু কেজি রঙিন পাথর নিয়েছি, যেটাকে উপরের উপরিভাগের স্তরে আমি সুন্দর করে ছড়িয়ে দেব। আর পাথরের লেয়ার তৈরি করেছি বারো কেজি মতো সাদা কুচো পাথর দিয়ে, যেটা জল ঠান্ডা রাখা এবং ময়লাটাকে ধরে রাখার জন্য, জলটাকে স্বচ্ছতা আনার জন্য। তো দেখুন ধীরে ধীরে সুস্থে পাথরগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে আমি কিন্তু অ্যাকোয়ারিয়ামের মধ্যে সুন্দর করে ধীরে সুস্থে কিন্তু আমি সেট করছি। ধৈর্য ধরে ধীরে সুস্থে আপনারাও আমি বলবো ঠিক এই একই রকমভাবে অ্যাকোয়ারিয়াম প্রস্তুত করুন। বন্ধুরা, এই অ্যাকোয়ারিয়াম বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়াম আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই অ্যাকোয়ারিয়াম অবসর বিনোদনের সম্পূর্ণ আনন্দ উপভোগ করুন, অ্যাকোয়ারিয়াম প্রতিস্থাপন ও রঙিন মাছ প্রতিপালন করুন। এই এই aquarium Dadabhai variety stores and aquarium সেন্টারে আপনারা ফোন নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন করে যোগাযোগ করে বিভিন্ন সাইজের অ্যাকোয়ারিয়ামের অর্ডার করতে পারেন এবং সেইগুলো অর্ডার অনুযায়ী কিন্তু সুন্দর দক্ষ কারিগর দ্বারা প্রস্তুত করা হয় এবং ডেলিভারি করা হয়। পরবর্তীতে অ্যাকোয়ারিয়াম পরিচর্যারও অ্যাকোয়ারিয়াম পরিচ্ছন্নতাও সহযোগিতা করা হয়। বন্ধু দেখুন, অ্যাকোয়ারিয়ামটা সুন্দরভাবে পাথরগুলো সেট আপ করা হলো, গাছ দিলাম, শোপিস দিলাম, দেওয়ার পরে এবার জল দেব। দেখুন বাটিটা নিচের দিকে চলে আসছে। কেন চলে আসছে? আমি প্রথমেই বলেছিলাম যে পিছন সাইডটা একটু উঁচু থাকবে, সামনের দিকটা একটু নিচু থাকবে, অর্থাৎ ঢালু থাকবে, তাহলে লুক্রেটিভ হবে, অর্থাৎ সামনের থেকে বসে দেখতে অসাধারণ লাগবে। দেখুন পাথরের লেয়ারটা কেমন, আমি যেটা বলেছিলাম সেটাই করেছি, যে কারণে প্লেটটা আমি ভিতরে দিচ্ছি, নিচের দিকে নেমে আসছে। এই পাথরের স্তরটার দিকে আপনারা লক্ষ্য দেবেন।
তো যাই হোক বন্ধু, এইভাবে লক্ষ্য করে কাজটা ধীরে সুস্থে করবেন। এই প্লেটটা কেন দিয়েছি, আমি যদি প্লেটটা না দিয়ে উপর থেকে জল ঢালতাম সেক্ষেত্রে পাথরগুলো সরে গিয়ে মাঝখানটা ডিপ হয়ে যেত বা গর্ত মতো হয়ে যেত। পাথরগুলো সরে যাওয়ার কারণে কিন্তু অ্যাকোরিয়ামের সৌন্দর্যায়নের বিঘ্ন ঘটতো, অর্থাৎ সৌন্দর্যটা নষ্ট হতো। যে কারণে কিন্তু আমি একটা প্লেট, একটা হালকা বাটির মতো প্লেট আমি ওর মধ্যে বসিয়ে দিয়েছি। দেওয়ার পরে ধীরে ধীরে জলটা কিন্তু আমি ওই প্লেটের উপরে ঢালছি, যাতে করে পাথরগুলো সরে না যায়। জলটা আস্তে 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 কিন্তু পরিপূর্ণতা আসবে অ্যাকোরিয়ামের মধ্যে। তো বন্ধু, যেটা বলছিলাম, বিভিন্ন সাইজের অ্যাকোরিয়াম ও বিভিন্ন প্রজাতির রঙিন মাছ সুলভ মূল্যে কিন্তু Dadabhai variety store and aquarium centre সরবরাহ করে। তো এখানে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখুন বন্ধুরা, অ্যাকোরিয়ামটাকে সম্পূর্ণ জল দিয়ে পরিপূর্ণতা দান করলাম। জলে পরিপূর্ণ অ্যাকোরিয়াম সজ্জা সম্পূর্ণ হলো। বন্ধু, আর একটা বিশেষ বিষয় দেখুন, আমাদের বিবাহ, জন্মদিন ও পারিবারিক অনুষ্ঠানে আমরা বিভিন্ন রকম সৌন্দর্যের সুব্যবস্থা করি আমাদের নিমন্ত্রিত অতিথিদের জন্য। তো অ্যাকোরিয়াম সজ্জা কিন্তু বর্তমান সময়ে একটা অসাধারণ পরিবেশ তৈরি করে। তো দাদাভাই ভ্যারাইটি স্টোর অ্যান্ড অ্যাকোরিয়াম সেন্টারের পক্ষ থেকে এই পরিষেবাটাও কিন্তু আনা হয়েছে। নতুনত্বের সংযোগ ঘটানো হয়ে সংযোগ ঘটানো হয়েছে বিবাহ, জন্মদিন বা পারিবারিক যে কোনো অনুষ্ঠানে অ্যাকোরিয়াম সজ্জার মাধ্যমে। তো এক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবার দেখুন, এই অ্যাকোরিয়াম সজ্জার পরে কিন্তু লাইট বা ইলেকট্রিক সংযোগের ব্যবস্থা করা হয়েছে। ইলেকট্রিক সংযোগের ব্যবস্থা করার ফলে দেখুন, ইন্টারনাল ফিল্টার দিয়ে নিচ থেকে জল তুলছে এবং মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছে। এটা বাতাসের সংযোগ হচ্ছে এবং জলের মধ্যে ময়লাগুলোকে কিন্তু টেনে ওর মধ্যে জমা রাখবে। আর যেটা বলছিলাম, শোপিস, শোপিসের চোখ চোখের মধ্যে দেখুন হাওয়ার স্তরটা আসছে। তো যেটা বলছিলাম বন্ধুরা, পাথরের স্তরটার দিকে আপনারা অবশ্যই লক্ষ্য দেবেন, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। হ্যাঁ, তো এইভাবে অ্যাকোরিয়াম আমি যেভাবে প্রস্তুত করলাম বা অ্যাকোরিয়াম সেট আপ করলাম, এইভাবে আপনারা সেট আপ করুন। সেট আপ করার পরে আপনারা কিন্তু বিদ্যুৎ সংযোগ করুন। তো বন্ধু, ঠিক এমন ধরনের সব যে প্রয়োজনীয় অ্যাকোরিয়াম প্রস্তুতের জন্য বা অ্যাকোরিয়াম সজ্জার জন্য প্রয়োজনীয় সকল উপকরণ আপনারা Dadabhai variety store and aquarium centre থেকে সংগ্রহ করতে পারেন, সুলভ মূল্যে পাওয়া যায়।
এই যে অ্যাকোরিয়াম সজ্জা সুসম্পন্ন হলো বন্ধুরা, এই অ্যাকোরিয়ামটাকে এই জল ভর্তি অবস্থায় এয়ার পাম্প সচল রেখে চব্বিশ ঘন্টা কিন্তু বিরতিতে রাখবো, অর্থাৎ মাছ দেবো না। ঠিক চব্বিশ ঘন্টা পর মাছ ছাড়বো। এই চব্বিশ ঘন্টা পর্যন্ত জল দেওয়ার পরে জলে কিছু ওষুধপত্র আমরা প্রয়োগ করব। মেথিলিন ব্লু বলে যে ওষুধটা আছে সেটা প্রথমে প্রয়োগ করব, তারপরে মিটোফ্লিভেন যেটা অ্যান্টিব্যাকটেরিয়াল অর্থাৎ ছত্রাকনাশক একটা ওষুধ দেখিয়েছি আপনাদেরকে, এই দুটো ওষুধ আমি প্রয়োগ করব। করার পরে চব্বিশ ঘন্টা বিরতি রাখব। আপনারা এর সঙ্গে সন্দক লবণ বা রক সল্ট দু ফুট অ্যাকোরিয়ামের জন্য চিনি চামচের দেড় চামচ সুন্দর করে গুলিয়েও কিন্তু আপনারা জলে দিতে পারেন। এটা দিলে জলের পিএইচ লেভেলটা খুব দ্রুত চলে আসবে এবং মাছের স্কিন ডিজিজ কিন্তু খুব কম হবে। তো এই ধরনের ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনারা প্রয়োগ করুন, দেখবেন আপনাদের বাড়ির অ্যাকোরিয়ামটাও, যে অ্যাকোরিয়ামটা আছে সেটাও সুন্দর সুশ্রী হয়ে উঠবে এবং মাছরাও সুন্দর পরিবেশ পাবে, আপনাদের কিন্তু মন প্রাণ ভরে উঠবে। আজ আমি এর মধ্যে মাছ ছাড়বো না, যে কারণে আমি দেখাতে পারলাম না মাছ ছাড়ার পরে কেমন লাগবে, কিন্তু আমি কী ধরনের মাছ এর মধ্যে ছাড়বো সেগুলো আপনাদেরকে কিন্তু দেখাবো। তো আমি বলবো এবং আমি চাইবো দাদাভাই ভ্যারাইটি স্টোর্স অ্যান্ড অ্যাকোয়ারিয়াম সেন্টারের পক্ষ থেকে আমার সুপ্রিয় বন্ধুরা, আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং সাফল্য কামনা করে আপনাদের বাড়ির পরিবেশ আরও সুন্দর, সুশ্রী, প্রাণোচ্ছল, প্রাণচঞ্চল হয়ে উঠুক এই আশা রেখে আজকের মতো এই অ্যাকোরিয়াম সজ্জার কথা বলে আমার এই এপিসোডটির পরিসমাপ্তি ঘটাবো। আবার আগামী দিনে বিভিন্ন রকম মাছের বিষয়ে আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। দেখবেন ভীষণ ভালো লাগবে। নমস্কার বন্ধুরা।